বিস্ফোরণ ঘটিয়ে ফাটানো হয়েছে ইউরোপে গ্যাস সরবরাহের পাইপলাইন। রাশিয়া থেকে ইউরোপে গ্যাস সরবরাহের প্রধান দুটি লাইনে একাধিক ছিদ্র হয়েছে। এজন্য রাশিয়াকে দায়ী করে এটিকে সন্ত্রাসী হামলা হিসেবে আখ্যা দিয়েছে ইউক্রেন। ডেনমার্ক উপকূলের বাল্টিক সাগরে এ ঘটনা ঘটেছে, খবর বিবিসির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির উপদেষ্টা মিয়াখালো পদোলক বলেছেন, নর্ড স্ট্রিম এক ও নর্ড স্ট্রিম দুই লাইনের ক্ষতি ইউরোপের জন্য বড় ধরনের আগ্রাসী কর্মকাণ্ড। তিনি বলেন, শীত শুরু হওয়ার আগে ইউরোপে আতঙ্ক তৈরি করতে চাচ্ছে রাশিয়া। এমন অবস্থায় ইউক্রেনে সামরিক সহায়তা বাড়াতে ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। সিসমোলজিস্টরা বলেছেন, গ্যাসের পাইপলাইন ছিদ্র হওয়ার আগে পানির নিচে বেশ কয়েকটি বিস্ফোরণ হয়েছে। সুইডেনের ন্যাশনাল সিসমোলজি সেন্টারের জন লুন্দু বলেন, এগুলো যে বিস্ফোরণ ছিল এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নর্ড স্ট্রিম দুই অপারেটরেরা সতর্ক করে বলেছেন, এর ফলে পাইপলাইনে গ্যাসের চাপ কমে যেতে পারে। বিস্ফোরণের কারণে জাহাজগুলোকে বার্নহোম দ্বীপের পার্শ্ববর্তী অঞ্চল এড়িয়ে যেতে বলেছে ডেনমার্ক কর্তৃপক্ষ। নর্ড স্ট্রিম এক এর অপারেটর বলেছে, সমুদ্র তলদেশে লাইন অনাকাঙ্ক্ষিতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ডেনমার্কের সামরিক কমান্ডো একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। তাতে দেখা গেছে, বার্নহোম দ্বীপের কাছে সমুদ্রের পানির উপরিভাগে বুদবুদ উঠেছে। ডেনমার্কের জ্বালানি কর্তৃপক্ষ বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, গ্যাস লাইনের এই ছিদ্র কয়েকদিন থেকে এক সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। রক্ষণাবেক্ষণের জন্য গত আগস্ট থেকে নর্ড স্ট্রিম এক পাইপলাইনের মাধ্যমে ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ রেখেছে রাশিয়া। নর্ড স্ট্রিম এক ও নর্ড স্ট্রিম দুই রাশিয়ার মালিকানাধীন অতি গুরুত্বপূর্ণ দুটি পাইপলাইন। নর্ড স্ট্রিম এক নামের পাইপলাইনে ছিদ্র আছে জানিয়ে রাশিয়ার মালিকানাধীন গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠান গাজপ্রম এ মাসের শুরুর দিকে জানিয়েছে, এ লাইন দিয়ে জার্মানিতে গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। ইউক্রেনে হামলার কারণে যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর কয়েক দফা অর্থনৈতিক অবরোধ আরোপ করে। এর প্রতিবাদে রাশিয়া জ্বালানি খাতকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে বলে অভিযোগ করে আসছে পশ্চিমা দেশগুলো। যদিও এসব অভিযোগ অস্বীকার করে আসছে রাশিয়া। বাল্টিক সাগরের তলদেশ দিয়ে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ হয়ে নর্ড স্ট্রিম এক গ্যাসের পাইপলাইনের মাধ্যমে জার্মানির উত্তর পশ্চিমাঞ্চলে গ্যাস সরবরাহ করা হয়ে থাকে। প্রিয় দর্শক, ইউরোপে গ্যাস সরবরাহ নিয়ে রাশিয়ার এমন খেলা সম্পর্কে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।